তুমি আমার জীবনে কবিতার মতো
আসসালামু আলাইকুম। আজকে আমি চলে যাব নিউ মার্কেট। তো নিউ মার্কেট যাওয়ার একটি কারণ, সেটা হচ্ছে আজকে আমার ব্যবসা মানে Zimma র Zimma র একটা দুইটা অর্ডার ঢুকছে। তো এই অর্ডারগুলোর জন্য আমার প্রথম দিকে আমি কাপড়ের ব্যাগ আনি নাই, মানে কাপড়টা যেটা করে পাঠাবো ওই ব্যাগটা ব্যাগগুলো আনি নাই। তো এখন যা এখন আমি ওই ব্যাগগুলোর জন্য যাব। তো এই জার্নিটা আজকে আমি পুরোপুরি শেয়ার করব, সাথে থাকুন। তো এখন আমি চলে যাচ্ছি মেইন রাস্তার পাশে। তো এখানে আমি দাঁড়িয়ে আছি গাড়ির জন্য, তো তিন নাম্বার বাসের জন্য। তিন নাম্বার বাসগুলো হচ্ছে শহরের গরিবদের বাস। তো যেহেতু আমি এখনও বড় লোক গরিব হতে পারি না, তাই এটার জন্য অপেক্ষা করতেছি। এখন আমি বাসে উঠে গেলাম, বাসে উঠে গেলাম। তো এখন আমার যাত্রা হচ্ছে নিউ মার্কেট, দেখা যাক। তো চলে আসছি সেই কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত গোলাম রসুল মার্কেটে।
তুমি আমার জীবনে কবিতার মতো
এখানে আপনারা পলিথিনের যাবতীয় ব্যাগ পেয়ে যাবেন। এখানে হচ্ছে ফ্যাশন ফ্যাশন থেকে শুরু করে আপনার নর্মাল পলিথিন সবগুলো পেয়ে যাবেন, সবগুলো পেয়ে যাবেন। তো যাদের যাদের লাগবে পাইকারি, আবার এখানে খুচরা বিক্রি করে না, সবগুলো পাইকারিতে পাইকারিতে পাবেন। আর চাইলে আপনারা এখান থেকে কোনো কিছু নিয়ে ফলি নিয়ে যাদের আইডিয়া আছে তারা এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারে। তো আমি এখন বাসায় চলে আসলাম আর প্যাকেজিং করতেছি সেই দুইটা অর্ডার। আজকে আমি অনেক খুশি লাগতেছে যে অর্ডার পাইছি। তো অর্ডার পাইছি। আসলে এগুলো শেয়ার করার একটাই কারণ, সেটা হচ্ছে আমি এখনো গরিব, যখন বড় লোক হবো তখন দেখাবো। জাস্ট ফান করলাম, বড় লোক হতে পারবো কিনা জানি না, এমনি ফান করতে। তবে আমি স্মৃতি হিসেবে রেখে দিচ্ছি, কারণ আমার এমনি একটা স্বপ্ন এই Zimma এটা একটা বড় বড় ধরনের ব্র্যান্ড করা, যেখানে দেশ থেকে দেশের বাইরে পর্যন্ত এই Zimma নামটা ছড়িয়ে যাবে। যখন ছড়িয়ে যাবে তখন এটাই।